book cafe book review আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে, দমদমে ইন্দিরা ময়দানে শনিবার থেকে শুরু হয়ে গেল boimela. দমদম স্টেশন সংলগ্ন এই মাঠে মেলা হচ্ছে প্রতিদিন বিকেল চারটে থেকে রাত্রি দশটা পর্যন্ত। বইপ্রেমীরা বিনামূল্যেই ঢুকতে পারবেন, কোনো রকম আলাদা টিকিট নেই। মেলা চলবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। শিক্ষামন্ত্রী তথা দমদমের বিধায়ক ব্রাত্য বসু এই মেলার প্রধান পৃষ্ঠপোষক। তো অবশ্যই আপনারা সকলে কলকাতা বইমেলাতে যারা এখনও পর্যন্ত অনেকটাই সময় রয়েছে সেই জায়গা থেকে দমদমে ভিজিট করে আপনার পছন্দের বইগুলোকে নিয়ে নিতে পারেন, ভালোই হবে। আজকে এই সময় পত্রিকাতে এই খবরটি প্রকাশিত হয়েছে, শেয়ার করলাম আপনাদের সাথে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বুক ফার্ম থেকে কিছুদিন আগেই ব্রাম স্টোকারের যে ভয় সমগ্রের ওপর একটা অনুবাদ আসছে এবং অনুবাদ করছেন অভিজ্ঞান গাঙ্গুলি, তো এই বইটি নিয়ে একটা টিজার প্রকাশিত হয়েছিল। তো এবার অফিসিয়াল পোস্টার প্রকাশিত হয়ে গেল, বইটির প্রচ্ছদ প্রকাশিত হয়ে গেল ব্রাম স্টোকারের ভয় সমগ্র। ইতিমধ্যেই ভয় সমগ্র সিরিজে কিন্তু বেশ কিছু বই রয়েছে বুক ফার্মের। তার সাথে জানানো হয়েছে এবছর বইমেলাতে ভয়ের বইয়ের ওপরে ছয়খানি বই রিলিজ হতে চলেছে এবং এই ভয়ের টপিকের ওপরে চারটি অলরেডি প্রকাশিত হয়েছে, মানে আমরা জানতে পেরেছি। যেমন অভিক দত্তের নিশুতি রয়েছে, ব্রাম স্টোকারের ভয় সমগ্র রয়েছে, এছাড়া সৌমিক বিশ্বাসের যিনি হেরুখ্যাত তার একটা অদ্ভুত বাড়ির রহস্য নামে একটা গল্পের বই আসছে। তো এরকম করে বেশ কিছু ভৌতিক অলরেডি প্রকাশিত হয়েছে, আর দু তিনটে বাকি আছে, দেখা যাক সেগুলো কীরকম হয়। তো সেটাও জানিয়ে রাখলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা দেবারতী মুখোপাধ্যায় লেখা পড়তে পছন্দ করেন তাদের জন্য খুব বড় একটা সংবাদ, ব্যালেন্স শিট নামে ওনার একটা লেখা আসতে চলেছে বই আকারে দ্বীপ প্রকাশনী থেকে। প্রসঙ্গত উল্লেখ্য, এই গল্পটি ধারাবাহিকভাবে সখী গৃহকোণে প্রকাশিত হয়েছিল এবং সখী গৃহকোণে সম্পূর্ণ হওয়ার পরে ব্যালেন্স শিট যে গল্পটাকে বই আকারে প্রকাশ করতে চলেছে দ্বীপ প্রকাশন। দাম বা ইত্যাদি কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি, তবে এই বইমেলাতেই প্রকাশ হচ্ছে এবং এটাই অফিসিয়াল প্রচ্ছদ, তো সেটুকু বলতেই পারি। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বড়দিন উপলক্ষে একটা বড় খবর আসছে বই বন্ধু পাবলিশার্স থেকে। আপনি যদি সাতশো টাকার বই কেনাকাটা করেন তাহলে আপনি পেয়ে যাবেন হাজার টাকার বই বিনামূল্যে। বিষয়টা হচ্ছে যে আপনি ধরুন সাতশো টাকার বই কিনলেন, তাহলে বাকি তিনশো টাকা বাকি থাকছে হাজার টাকা হতে, ওই তিনশো টাকার বইটা আপনি বিনামূল্যে পাচ্ছেন আর তার সাথে সম্পূর্ণ বিনামূল্যে ডেলিভারি পাচ্ছেন। এই অফারটা পঁচিশ থেকে সাতাশ ডিসেম্বর পর্যন্ত রয়েছে এবং আপনারা নিচে যে নাম্বার রয়েছে তিনটে, যে কোনো একটাতে কল করলে ওখান থেকে ক্যাটালগটা চেয়ে নিতে পারবেন, তখন কিন্তু ক্যাটালগ দেখে বই অর্ডার করে দিতে পারেন, সুবিধা হবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে যে সমস্ত বই আসতে চলেছে তার একটি সম্পূর্ণ তালিকা এখানে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই আগের পর্বে আমি সোনার কেল্লা আসছে এটা বলেছিলাম, চিত্রনাট্য অন্যান্য সেই বইটা তো রয়েছে। তাছাড়া রায়বাড়ির ঘরে বাইরে যেটা সন্দীপ রায় লিখেছেন, তারপরে উপেন্দ্রকিশোর রায়চৌধুরী এবং রায় পরিবারের গল্প সমূহ নিয়ে একটা বই আসছে, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি তো রয়েছে, আর ছেলেবেলা নিয়েও লেখাটা আসছে, আত্মপরিচয় নামেও বইটা আসছে। তো মোট ছটা বইয়ের একদম সম্পূর্ণ ডিটেল এখানে রয়েছে, মুদ্রিত মূল্য, বইটি ছোট করে আলোচনা ইত্যাদি। আবার তার সাথে পাশে দেখুন নাম্বারও রয়েছে যেখানে আপনারা অর্ডার করে দিতে পারেন, তো এই সুযোগটাও রয়েছে। তো অবশ্যই এই খবরটিও শেয়ার করলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। গিল্ড থেকে অফিসিয়ালি পোস্ট করা হলো কলকাতা বইমেলার একটি পোস্টার, যেখানে গ্রেট ব্রিটেন অবশ্যই ওনাদের মূল থিম কান্ট্রি রয়েছেন। এছাড়া পঁচিশ দিন বাকি রয়েছে এরকমও রয়েছে একটা কাউন্টডাউনের। আঠেরোই জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত boimela প্রাঙ্গণের সল্ট লেক করুণাময়ীতে হতে চলেছে সেন্ট্রাল পার্কে এই সুন্দর বইমেলাটি। তো অবশ্যই আরও একবার জানিয়ে দিলাম, আগেও অনেকবার জানিয়েছি, তবুও সকলের জন্য এই boimela সম্পর্কিত তথ্য দিয়ে রাখলাম। আর তার সাথে জানাই, যদি ভিডিওগুলো ভালো লাগছে এরকম হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জুড়ে যাবেন। চলুন এগিয়ে যাই পরের আপডেটের দিকে। এর পরের আপডেট আসছে প্লাসেন্টা পাবলিকেশন থেকে। প্লাসেন্টা পাবলিকেশন থেকে লেখা চাওয়া হচ্ছে চিরকুট নামে একটি প্রেমের সংকলন এবং আইএসবিএন যুক্ত সংকলন। লেখা পাঠাবার শেষ তারিখ একত্রিশে ডিসেম্বর। যারা লেখা দিতে পছন্দ করেন তাদের জন্য খুব ভালো অপশন। হাজার শব্দের মধ্যে গল্প পাঠাবেন এবং অবশ্যই মেলের সাবজেক্টে মানে ইমেলের সাবজেক্টে চিরকুটটা লিখবেন। এছাড়াও নিয়ম বাকি সব দেওয়া আছে। তার সাথে জানাই যে এই বইটা কিন্তু প্রি বুকিং বাধ্যতামূলক নয়, আপনারা চাইলে প্রি বুকিং করতে পারেন, না হলে কোনো অসুবিধা নেই আর কি, লেখার উপর প্রভাব পড়বে না। তো নাম্বারটাও রয়েছে এখানে হোয়াটসঅ্যাপের, আপনারা যোগাযোগ করতে পারেন এই প্রেমের বিষয়ে যারা লেখালেখি করতে পছন্দ করেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। কমিক্সের ওপরেও খবর রয়েছে আজকের পর্বে। আনন্দ প্রকাশনী থেকে এসে গেছে boimela উপলক্ষে তিন তিনটে নতুন কমিক্স। সত্যজিৎ রায়ের গোয়েন্দা ফেলুদার রহস্য অভিযান গোলকধাম রহস্যের উপর একটি রয়েছে, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ব্যোমকেশ বক্সীর দুর্গ রহস্যের ওপরে একটি কমিক্স বেরিয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য যে এবার কিন্তু ব্যোমকেশ বক্সীর এই গল্পটি নিয়ে অনেক কিছুই হয়েছিল, ওয়েব সিরিজ হয়েছিল, অনির্বাণবাবু অভিনয় করেছিলেন, আবার একটি চলচ্চিত্র হয়েছিল দেব অভিনীত এই দুর্গ রহস্যের ওপরেই। তো দুর্গ রহস্যের এবার কিন্তু বেশ কিছু কাটাছড়াই হয়েছেই। তো যাই হোক, এই বইটির মুদ্রিত মূল্য প্রায় পাঁচশো টাকা রাখা হয়েছে। এরপর রয়েছে প্রফেসর শঙ্কর হিপনোজেন, যেটার ওপরে কমিক্স হয়েছে। এই বইগুলোরও দাম মোটামুটি সাড়ে চারশো থেকে পাঁচশো করা হয়েছে। এবং সাথে জানাই যে এবছর কমিক্স আমরা পেলাম ঠিকই, কিন্তু চলচ্চিত্র জগতে একটা ফেলুদার মুভি ডিসেম্বরে থাকে, সেটা আমরা পাচ্ছি না। নয় রহস্যের শুটিং হয়ে গেলেও পোস্ট প্রোডাকশনের কাজ না হওয়ার জন্য বইটি এই ডিসেম্বরে রিলিজ হওয়ার কথা থাকলেও রিলিজ হতে পারলো না। হয়তো আগামী বছর বা পুজোতে রিলিজ দেখতে পাবো। যাই হোক, ভালো মন্দ মিশিয়ে ফেলুদা এবং হিপনোজেন ইত্যাদি সত্যজিৎ রায়ের সৃষ্টিগুলো রইল। এবার পরের আপডেটে এগিয়ে যাই।
কল্পবিশ্ব প্রকাশনী থেকে একটা বড় খবর আছে, হেমেন্দ্র কুমার রায়ের নতুন একটা লেখা নিয়ে বই হচ্ছে দস্যু দীনবন্ধুকে নিয়ে, তার সমস্ত প্রায় গল্প নিয়ে দস্যু দীনবন্ধু সমগ্র। এবং ওপরে দেখুন সঠিক লেখা আছে। সঠিক হওয়ার সুবিধা এটাই যে ছোট ছোট টিকা থাকে, লেখাগুলো কত সালে লেখা, কিভাবে তৈরি হয়েছিল এগুলো জানা যায়। একটা সম্পাদনা যিনি করছেন সম্পাদকের পয়েন্ট অফ ভিউ থেকে কি বলতে চাইছেন সেটাও পাওয়া যায়। তো সব মিলিয়ে একটা খুব গোছানো সংস্করণ হয়ে থাকে সঠিক সংস্করণ হলে। তো সেটাই করেছেন তারা, জেনারেলি কল্পবিশ্ব প্রকাশন বা মমতাজ পাবলিকেশন বলা যেতে পারে। তো যাই হোক, আপনারা চাইলে অবশ্যই বইটিকে দেখতে পারেন। প্রচ্ছদ এখনও প্রকাশ হয়নি, সবে খবরটা এসেছে, এক্সক্লুসিভলি প্রকাশ করলাম চ্যানেলে। আরও আপডেট পেলে জানাবো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তন্ত্রমন্ত্রের ওপরে যখন লেখা আসে কিংবা থ্রিলার বা মিস্ট্রির ওপরে লেখা আসে, তার দিকে চোখ অবশ্যই আমাদের যায়। সেরকমই একটি বিষয় ঘটতে চলেছে। The capital প্রকাশনী থেকে আসতে চলেছে রূপাঞ্জন গোস্বামীর লেখা বুদ্ধের চোখ। গৌতম বুদ্ধের অবশ্যই একটা ক্লু তো থাকছেই। তিব্বতী বৌদ্ধ ধর্মের নাইংমা সম্প্রদায়ের প্রাচীন পুঁথি অনুযায়ী একটা বেউল বলে জায়গা রয়েছে এবং সেই জায়গা নিয়েই একটা গল্প রয়েছে। অবশ্যই এখানে প্রচ্ছদ দেখে বা এই ছোট্ট অংশ দেখে বোঝা সম্ভব নয়। মুদ্রিত মূল্য তিনশো পঞ্চাশ টাকা। তবে অবশ্যই একটা বেশ জমক একটা দেখতে পাচ্ছি আমরা, মানে এই ধরনের তন্ত্রমন্ত্রের উপরে যারা পছন্দ করেন তাদের জন্য ভালো অপশন হতে পারে। ডিটেল আসুক, অবশ্যই প্রকাশ করব। বইবন্ধু পাবলিশার্স থেকে আসতে চলেছে কিশোর বয়সীদের জন্য খুব ভালো একটি বই, মোহনপুরের মায়াজাল। লিখছেন সুদীপ দেব, প্রচ্ছদ ও অলঙ্করণে রয়েছেন দেবাশিস দেব। তার সাথে জানাই সংকলনধর্মী, মানে বিভিন্ন গল্প থাকবে এখানে এবং সেইগুলো দিয়ে কল্পবিজ্ঞান কখনো রচিত হবে, কখনো বা আমরা দেখবো একটু গোয়েন্দা, কখনো বা ভূত, তো এই সব মিলিয়ে রয়েছে। বইবন্ধু পাবলিশার্সের এই বইটির প্রচ্ছদ এখনও প্রকাশ হয়নি, জাস্ট নামটা প্রকাশ হয়েছে, সেটাই এক্সক্লুসিভলি আপনাদের সামনে তুলে ধরলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এরপর আবারও কমিক্স নিয়ে একটি খবর রয়েছে। জয়ঢাক পাবলিকেশন থেকে সোনালি বাজ নামে একটা কমিক্সের সংকলন আসতে চলেছে এবং দুরন্ত চার অভিযান থাকবে এই কমিক্সের দুই মলাটের মধ্যে। এটা তাদের প্রকাশিত দ্বিতীয় কমিক্সের বই। জয়ঢাক পাবলিকেশনের যে স্টল থাকবে সেখানে আপনারা ভিজিট করলে এই বইটিকে দেখতে পাবেন। আর তার সাথে জানাই কোন স্টলের কত নাম্বার হচ্ছে সেটা অবশ্যই আমি একটা ভিডিও প্রেজেন্ট করব, যেখানে রোড ম্যাপ এবং ভেতরে ঢুকে কিভাবে boimela স্টলগুলোকে পাবেন সেই নিয়ে ডিটেল থাকবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অবশ্যই সেই আপডেটটা পেয়ে যাবেন। আর অবশ্যই কোন গেটে দিয়ে গেলে কোন স্টলটা আসছে সেগুলো জেনে রাখাটা ভালো, না হলে অত বড় বইমেলাতে হাজার স্টলের মধ্যে সব কভার করা কিন্তু সম্ভব হবে না একদিনে। তো সেই কারণে ওই ভিডিওটা অবশ্যই দেখবেন। আশা করছি একটা রোডম্যাপ তৈরি হয়ে যাবে আপনার মনের মধ্যে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
সৌরভ মুখোপাধ্যায়ের লেখা যারা পছন্দ করেন আমার মতো, তাদের জন্য একটা খুব বড় একটা চমক রয়েছে। গল্প সমগ্র এক প্রকাশিত হতে চলেছে পরম্পরা পাবলিকেশনের তরফ থেকে এবং এই লেখাগুলি মূলত the cafe টেবিলে কিংবা বিভিন্ন পত্রপত্রিকায় তিনি যেগুলো লিখে গেছেন বা লিখেছেন সেই সমস্ত মিলিয়ে আবারও নতুন করে এই বইটিকে করা হচ্ছে। অর্থাৎ কোনোটা পত্রিকা, কোনোটা সংবাদপত্র, কোনোটা বা the cafe টেবিলের বিভিন্ন বইগুলো, কবিরাজ দত্তর ডায়েরি থেকে দু একটা গল্প রয়েছে, এরকম করে একটা সংকলন তৈরি করা হয়েছে। তো এই বইটার সূচিপত্র জানার দিকে আমার আগ্রহ রয়েছে, তো জানলে অবশ্যই আপনাদেরকেও শেয়ার করব। চলুন পরের খবরটা দেখে নিই। চলে এসেছি এবার গিভঅ্যাওয়ের প্রশ্নে। আজকের প্রশ্ন হচ্ছে প্রফেসর শঙ্কু চরিত্রটি কার সৃষ্টি? তো অবশ্যই আপনারা লেখা পাঠা মানে উত্তরটা পাঠাবেন, লিঙ্ক নিচে রয়েছে ডেসক্রিপশন বক্সে, এবং ইনস্টাগ্রামে কিংবা ফেসবুকে লেখাটা দিতে পারেন, উত্তরটা দিতে পারেন। তো দেখা হচ্ছে পরের পর্বে গিভঅ্যাওয়ের প্রশ্ন নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।